সর্বনাশ এরে ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ট্রাভেল ডায়েরির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। বান্দরবনের পাহাড়ি বুকে লুকিয়ে আছে এক অনন্য সৌন্দর্য, বগালেক। নীল জলের এই রহস্যময় লেক যেন রাতের আকাশে ছিটকে পড়া একটি নক্ষত্র। আজকের যাত্রা বগালেক থেকে বাংলাদেশের অন্যতম উচ্চতম শৃঙ্গ কেওক্রাডং পর্যন্ত। ভোর ঠিক 5টা। পূর্ব আকাশে তখনও আলো ফোটেনি। চারিদিকে অদ্ভুত নীরবতা। শুধু পশ্চিম আকাশে ঝুলে থাকা চাঁদ ফ্যাকাশে আলো ছড়িয়ে দাঁড়িয়ে আছে বগালেকের শান্ত জলের উপরে। আমরা সবাই তখন ধীরে ধীরে ঘুম ভেঙে উঠছি। ঠান্ডা বাতাসে শরীর কাঁপছে, কিন্তু মন দারুণ উত্তেজিত, কারণ আজ আমাদের যাত্রা কেওক্রাডং। ভোর ঠিক 5:30। স্থানীয় গাইডকে সঙ্গে নিয়ে বগালেকের নরম সকালের কুয়াশার ভেতর যাত্রা শুরু করি। যাত্রা শুরু হতেই পাহাড়ি পথ ধীরে ধীরে উঁচু হতে থাকে। শীতল বাতাস, ভেজা মাটির গন্ধ, সব মিলিয়ে যেন আরেক জগৎ। কেওক্রাডং যাওয়ার এই পথটি বান্দরবনের অন্যতম সুন্দর ট্রেকিং ট্রেল। পথে সামনে দেখা যায় মুরং এবং বম জনগোষ্ঠীর ছোট ছোট পাড়া, যাদের জীবন পাহাড়ের মতো সরল, দৃঢ় এবং প্রকৃতি নির্ভর। তাদের সকাল শুরু হয় আমাদের মতোই। কেউ কাঠ কেটে বেরোচ্ছে, কেউ বাঁশ নিয়ে বয়ে যাচ্ছে, আবার কারো ঘরের সামনে ধোঁয়া উঠছে রান্নার চুলো থেকে। এখানকার মানুষজন প্রকৃতি ও পাহাড়কে সম্মান করে, কারণ পাহাড়ই তাদের জীবন, তাদের জগৎ। এক একটি পাহাড় পেরোনোর পর আরও বড় পাহাড় সামনে এসে দাঁড়ায়। মনে হয় এই তো আরেকটু, কিন্তু পাহাড় সবসময় নিজের সৌন্দর্য ধরে রাখার জন্য একটু ধৈর্য দাবি করে।
সর্বনাশ এরে ভাই।
পথের দুই পাশে বাঁশঝাড়, শিউলি আর নানা রকম বনফুল। মাঝে মাঝে মেঘ এসে গায়ে লেগে যায়, কখনো আবার পুরো উপত্যকা দেখা যায় নিচে। সবুজ আর কুয়াশার স্তর যেন একসঙ্গে মিশে থাকা একটি জীবন্ত চিত্রকর্ম।
পথ যতই উপরে উঠে বাতাস ততই ঠান্ডা হয়। চড়াই উতরাই, সরু পথ, পথে ডাল, সব মিলিয়ে ট্রেকিং যেমন কঠিন তেমনই রোমাঞ্চকর। এই পথ কখনো খাড়া, কখনো সরু। এই পথটি শুধু ভ্রমণ নয়, এটি হলো এক যাত্রা যা প্রকৃতি আর মানুষের ইতিহাসকে একত্রে বেঁধে রেখেছে। Keokradong চূড়ায় দাঁড়ালে বুঝতে পারা যায়, পাহাড় কেবল সৌন্দর্য নয়, এটি সময়ের এক জীবন্ত ইতিহাস। বগালেকের নীল জল থেকে শুরু করে এই শিখর পর্যন্ত প্রতি পদক্ষেপে আছে মানুষের গল্প, উপজাতিদের ঐতিহ্য আর প্রকৃতির অনন্ত রহস্য। Keokradong একসময় বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে পরিচিত ছিল। এর সরকারি উচ্চতা প্রায় 3172 ফুট বা 967 মিটার। তবে জিপিআরএস এর পরিমাপে কিছু ভিন্নতা দেখা যায়। অবশেষে আমরা পৌঁছে যাই Keokradong চূড়ায়। চারদিকে 360 ডিগ্রি খালি দিগন্ত, নিচের পাহাড়গুলো মেঘে ভেজা, যেন সমুদ্রের মতো ঢেউ খেলছে। এ জায়গায় দাঁড়ালে মানুষ নিজের ক্ষুদ্রতা আর প্রকৃতির মহত্ব দুটি অনুভব করে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3000 ফুট উপরে দাঁড়িয়ে অনুভব করা যায় মানুষ কত ক্ষুদ্র, প্রকৃতি কত বিশাল। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।